Welcome to Sabina's Kitchen with SN Family. আসসালামু আলাইকুম। আমাদের দেশে সামার সিজনের দুটি হট ফল হচ্ছে কাঁঠাল আর আম। আর কাঁঠালের মধ্যে আমাদের দেশে অনেক জনপ্রিয়। আজকে কিন্তু কাঁঠালের রেসিপি, এই কাঁঠাল দিয়েই কিভাবে মজাদার তেলে পিঠা বানানো যায় সেটাই দেখাবো। So let's start. এজন্য মেইন ইনগ্রিডিয়েন্টসের মধ্যে কাঁঠালের পিউরি লাগবে। এখানে দেখছেন একদম পিউর করা আছে। এরপর হচ্ছে এর মধ্যে আটা দিয়ে দেব। আটাটা অল্প অল্প দিয়ে মিশিয়ে নিতে হবে, একেবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ঝামেলা হয়ে যেতে পারে। ঘনত্বটা বুঝে নিতে হবে। আমি প্রথমে আটা দিয়ে তারপর চিনি লবণের দিব।
আমরা এই তো অল্প একটু পানি অ্যাড করে নিয়েছি যাতে হচ্ছে সুন্দর করে মিক্স করা যায়।
আপনারাও এখানে পানি অ্যাড করতে পারেন মিক্সচারটা তৈরি করার জন্য। আর যদি মনে হয় যে পানির প্রয়োজন নেই তাহলে আর লাগবে না,
স্কিপ করতে পারেন সেক্ষেত্রে। তো এক্ষেত্রে আমরা একটু পানি নিয়েছি, তাহলে এই ক্ষেত্রে ডেন্সিটিটা ওভারঅল সব কিছুই হচ্ছে সুন্দর হবে।
প্রপারলি মিশিয়ে নেব। এখানে লবণ স্বাদ মতো অ্যাড করে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লবণটা দেবেন। এরপর এর মধ্যে চিনি অ্যাড করে নিতে হবে। এখানে চিনিটা কাঁঠালটার মিষ্টির উপরও অনেকাংশে নির্ভর করবে। আমাদের কাঁঠালটা কিন্তু বেশ মিষ্টি, তাই আমরা চিনিটা সেই অনুযায়ী বুঝে দিয়েছি। চিনি দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। আমরা এখানে 5 চামচের মতো চিনি অ্যাড করেছি।
এবার হচ্ছে আমাদের বাকি কার্যক্রম করতে হবে, যে চুলো জ্বালিয়ে নিতে হবে, তারপর চুলোর মধ্যে তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নিতে হবে। তাহলে বাকি কার্যক্রমে চলে যাওয়া যাক।
চুলোয় তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে সয়াবিন তেল অর্থাৎ রান্নার রেগুলার তেল দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিতে পারেন। এখানে সরিষা তেল দিয়েও দিতে পারেন। পিঠা কিন্তু কোনো টেস্টে খারাপ আসবে না।
দেখুন কি সুন্দর ফুলেছে। কেউ কি বলবে এটা পুরি না তেলে পিঠা? Wow, just amazing look.
Wow. তেলে ছেড়েও দেখাবো আপনাদের, টেনশন নেই। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিতে হবে। এভাবে ভাজতে হবে। এক পাশ হওয়ার আগেই উল্টাতে যাবেন না, এতে পিঠাটা নষ্ট হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
এভাবে বাকি পিঠাগুলো বানিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের পিঠা। দেখুন কি সুন্দর হয়েছে। বিসমিল্লাহ।